তাজা গাছ তো ডাল কুন্ডা মারা কুন্ডা তো বোঝা যাচ্ছে না।
সেই ডায়া আবার আমার কাজ কিছু
ওমন তো ভিডিও ক্লিয়ার হয় না।
মোটামুটি
সারাটা
একটা বক আটকে আছে, আমরা সেটাকে ছাড়ানোর ব্যবস্থা করছি।
তুমি করছো? আমরা রিস্কের ব্যবস্থা করছি বা আমরা রিস্কের করতেছি।
না আমি করতেছি কইনি, আমরা করছি।
আমরা না, নয়ন করছে।
এই যে আমাদের নয়ন বন্ড গাছে উঠে গেল বক করার জন্য।
গাছে উঠছে নয়ন,
নয়ন একটু দেখে উঠো, এখানে কিন্তু ভূত টেত থাকতে পারে।
রক্ত বাড়ায়,
ব্লগের বারোটা বাজা দিয়ে
রক্ত বাড়ায়।
এই যে অবলা প্রাণীগুলো হাসছে।
পরে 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 সাউন্ড লাগাই দিবি, সমস্যা কি?
তুই দেরি করছিস কে?
সময় নিস নে বেশি,
ভিডিও করতেছে পাঁচ মিনিট না লাগবি
ওই ধর আগে পাক ধর,
নয়ন ভালো করে শক্ত জায়গা পাড়া দিস.
না। পুরো ডালটা ভাঙিয়ে দে, ভাঙিয়ে নিচে ফালা দে।
না কয়
পর না কয় কি
না এই মধ্যে
উড়ে গেল।
আচ্ছা আয়, তুই আয়, তুই আয়, তুই আয়, তুই আয়।
ও ওখানে উড়ে দিয়ে ফেলবে ডাল নিয়ে।
উইড়ে উইড়ে দেওয়া যাবে না, লক্ষণ ধরা যায় নাকি দেখ।
চিন্তা করছো?
আমি জানি যে এটা হবে, সেজন্য আমি বললাম যে নিয়ে নেমে আয়,
উড়ে দিস না, ও নিয়ে নেবে আসলি ভালো।
নিয়ে ওখান নিয়ে একাই নেবে, নিয়ে নেবে।
ধরা যায়।
এমুরান এমুরান আমরা একটু দেখি।
আসো আমরা একটু রেস্কিউ করি।
বকটাকে নামানো হয়েছে,
রেস্কিউ টিম রেডি আছে।
এদিকে আনো, এদিকে আনো।
না আস্তে আস্তে নাম।
পরে প্রাথমিক চিকিৎসা দেওয়া হোক, দেখি কোথায় কি সমস্যা হয়েছে।
আবার সিমেন্ট খোয়া পাথরের দরকার তালি ভালো।
তো করে নিয়ে ব্লগ করা আমার জীবনে সবচেয়ে বড় ভুল।
পরে সাউন্ড কাটে দেখি।
মারে
হ্যাঁ হ্যাঁ কই কই
আয়
একটু পাট নিয়ে আসো।
পাট মাঠ হলো আসো।
দে নিয়ে আয়, কি অবস্থা দেখি।
কনে হো কনে হো কাহা সে হো।
ভাই
বাচ্চে
কিরম করে পাচ্ছি না?
আগে
চিন্তা করছো? শুধু ঠোঁটটা হয়ে যাচ্ছে না?
জানি না তো তা।
তারপর দুজন মিলে এরকম করে ছাড়িয়ে দেবো।
কথা কথা
হ্যাঁ একটু পরে কথা কই।
একটু পরে কথা, একটু পরে ফোন দেখা না, ভিডিও করতে তো।
কঠিন ভাবে আটকেছি।
মুখ কেলাম ছাড় না, হালা ঠোক দেয় কিন্তু এই দূরে ঠোক দিছে এই যে।
না আমি ছাড়তেছি
কি
হ্যাঁ পান্তদা এটা সারাইছে।
দেখ কি দাঁত, দেখ লক্ষণ হাত দে।
বলো, ঠোঁটে পাচ্ছে ওর।
বেলে
মাছ আবার এই জায়গাটা বাড়াইবে, হ্যাঁ এই জায়গা দেখ,
এই দেখ, না দেখ, ঠোক দিয়ে দাও কি করে লাগছে এই যে।
মানে আটকে আছে মেলা দিন মনে হয়।
হ্যাঁ আমাদের পান্তদা এটা সারিয়ে ফেলছে।
মুখ সারিস না, মুখ সারিস না।
ঠোক দিয়েছে।
কয়েকদিন আটকে ছিল।
লক্ষণ
20-22 বছর।
দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া।
Ready ready.
1 2 3।
3। যাও তুমি বিদায় হয়ে যাও, কিছুই দেখা।